আসসালামু আলাইকুম। আজকে আরেকটা সাইট নিয়ে আপনাদের সঙ্গে কথা বলার জন্য আসছি, সেটা হচ্ছে Adobe. Adobe আসলে বিভিন্ন সাইট থেকে হয়, আপনারা বিভিন্ন সাইট থেকে করলে করতে পারবেন। দেখেন কীভাবে কাজটা করা লাগবে। প্রথমে একটা ট্যাব মেল নেবেন, এরপর একটা পাসওয়ার্ড দিবেন, এরপর নাম দিবেন একটা, যেটা মনে চাই দিয়ে দিলেন। আমি ব্রিটিশ নাম দিতে করি তো আসলে, আপনারাও চাইলে যে আপনি ইচ্ছা আপনি করতে পারবেন, সমস্যা নাই। এগুলো কাজ একটু বুঝলে কোনো সমস্যা নেই, বিষয়ই না কোনোটা, একদম ইজি। আসলে আমরা মনোযোগ দিয়ে করি না কাজ, এটি আমাদের সমস্যা। যদি সঠিকভাবে করি তাহলে কাজ কোনো বিষয় না। দেখেন আমি কোনো স্কিপ করতেছি না, কোনো কিছু না। আমি একটা আইপি ধরছি আয়ারল্যান্ড, কই নিয়ে গেল আমারে? আচ্ছা যা হোক, যে জায়গায় নিয়ে যাই আমরা ঠিক জায়গায় যাব, সমস্যা নাই। ম্যানেজ অ্যাকাউন্টে যাবেন, এই জায়গায় দেখবেন কি কি কাজ হইতেছে। এগুলি আসলে একটু খেয়াল করলে কোনো বিষয় নেই, এগুলো একদম ইজি। দেন প্রোফাইলে গেলাম, এডিট প্রোফাইল। এরপর আমাদের দরকার হলে কল দেওয়ার সিস্টেম। এই জায়গায় দেখেন মোবাইল ফোন লেখা আছে, অ্যাড মোবাইল ফোন। এই অ্যাড মোবাইল ফোন গেলে ঠিক আছে, এই সেন্ড ভেরিফিকেশন ইমেইল এটা হান্ড্রেড পার্সেন্ট করতে হবে। আমরা ইমেইলটা ভেরিফাই ভেরিফাই করে নেই। আচ্ছা এই জায়গায় আসছে, ঠিক আছে, এটা মেল কোড আসছে অথবা মেল লিঙ্ক আসছে, আমি এটারে নিয়ে এই জায়গায় ছেড়ে দিলে অটোমেটিক নিয়ে নিবে। দেখেন কন্টিনিউ, এই মেলটা, এই লিঙ্কটা এই জায়গায় আপনি কপি করে নিতে পারেন, যদি কোন কপি করে নেবেন, কপি লিঙ্ক অ্যাড্রেস নিয়ে এই জায়গায় পেস্ট করতে পারেন, অর এনে একটা ট্যাপ নিয়ে এই জায়গায় পেস্ট করতে পারেন। দেখেন পেস্ট করলে একই জায়গায় নিয়ে যাওয়া, সিস্টেমে একটাই, ওই জায়গায় এই যে কন্টিনিউ যেটা আমি করছি একটু আগেই। আবার আমি অ্যাকাউন্টে যাবো, ম্যানেজ অ্যাকাউন্ট, এরপরে যাবো এডিট প্রোফাইল। এই দেখেন ইমেইল অ্যাড্রেস ভেরিফাইড, এখন আমি মোবাইল নাম্বার দিতে পারবো। দেখেন এই জায়গায় আমি মোবাইল নাম্বার দিব, এই নাইগার মোবাইল নাম্বার যেহেতু এই জায়গায় কিন্তু আপনি নাইগারটা খুঁজে পাবেন না, সম্ভাবনা না থার মতোই মনে হয় নাই আছে। এই খোঁজার থেকে, ঠিক আছে, ধরেন আমি খুঁজবো না, অন্য কিছু কান্ট্রি আছে, আমি ন্যাশনাল ডিকশনারি তুইলে দিয়ে, ঠিক আছে, নাম্বার নিব, তাহলে অটোমেটিক আমার এই কান্ট্রি কোডটা এই জায়গায় শো করবো। ওয়েবসাইট অনেক সময় সমস্যা করে। আচ্ছা দেখেন আমি এই জায়গায় দেওয়ার সাথে সাথে এই কান্ট্রি কোডটা অটোমেটিক সিলেক্ট করে নিছে, অ্যাড নাম্বার। দেখেন এখন একটা কোড আসবো, আরেকটা নাম্বার দেবো আমি, ব্যাক, আরেকটা নাম্বার দেই, নিচে আরেকটা নাম্বার দেই, পরপর তিনটা নাম্বার দিলাম, একটা কোডও আসে নাই। এই দেখুন একটা কোড আসছে, দেন আরেকটা নাম্বার দেই। কাজের সিস্টেম বিষয় হলো একটু বুঝে করবেন, কোড তো আসবেই অবশ্যই, কোড আসবে, সমস্যা নাই। আরেকটা নাম্বার দেন, কোড মিস নাই, আপনারা যদি একটু ভালো করে কাজ করেন কোড মাস্ট বি আসবো। আরেকটা নাম্বার দেই, দেখেন আপনারা অনেকজনে আমার কমেন্ট করছেন Adobe কীভাবে কাজ হয়। Adobe বিষয় হচ্ছে যে আমি এখন নাইগার দিয়ে করতেছি, আপনারা তাজিকিস্তানে ট্রাই করবেন, নাইগারে ট্রাই করবেন, আফগানিস্তান ট্রাই করবেন, ঠিক আছে, এগুলো কান্ট্রিতে Adobe কাজ হয়। আর অনেক কান্ট্রি আছে, ঠিক আছে, আমি পরে আমারে যদি স্মরণ করেন আমি বলে দেবো, এগুলো প্রত্যেকটা কান্ট্রিতেই কোড দিবে।
দেখেন এই যে কোড আসছে, আমি কিন্তু আপনাদের এই জায়গায় ভুল কিছু দেখাইতেছি না, একদম রাইট। দেখেন এই যে কোড আসছে, এগুলো তো আর মিথ্যা কিছু না, কোড তো আসতেছে। আপনারা একটু আলা মনোযোগ দিয়ে কাজ করলে এই যে এখন যেহেতু an error occupied while performance is action, এটা এটা যখন দেখাবো তখন ডাটাটা ভালো করে একটা ক্লিন দিবেন, ডাটাটা ক্লিন দিবেন, ভালো করে ক্লিন দিবেন, পারলে আইপিটা চেঞ্জ করবেন। আয়ারল্যান্ড আছে, ইন্ডিয়া সাপোর্টেড দেন, দিয়ে আপনি আবারও ঠিক আছে এটা রিলোড করে নতুন করে অ্যাকাউন্ট করবেন, নতুন করে অ্যাকাউন্ট করবেন, ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, এই মেইলটা চেঞ্জ করবেন, চেঞ্জ মেইল, নতুন মেইল নিলাম আমি একটা, কপি, পাসওয়ার্ড, কন্টিনিউ, একটা নাম দিবেন, যা মনে চাই দিয়ে দিবেন, এখানে মাস দিবেন, ইয়ার দিবেন। আমি যেগুলো দিছি এগুলো দিতে হবো এমন না ভাই, আপনারা আপনাদের মতো কাজ করতে পারবেন, যে যে নিজের মতো সাজায় নেবেন, কোনো সমস্যা নাই। আমার কথা হচ্ছে যে আপনারা এই সাইড থেকে কোড নিয়ে আসতে পারলেই হচ্ছে, যে কোনো সাইড থেকে কোড নিয়ে আসবেন, এটাই হলো সবচেয়ে বড় কথা। ইমেলটা ভেরিফাই করে নেই। এই দেখেন এই লিঙ্কটা কপি করলাম, কপি লিঙ্ক অ্যাড্রেস, এটার উপর ছেড়ে দিতে পারবো, পেস্ট করতে পারবো, অথবা এটা নতুন ট্যাব নিয়ে করলে করতে পারবেন। আমার ট্যাব বানানোর দরকার নাই বিধে আমি এটার মধ্যে করলাম। কন্টিনিউ, দেখেন ম্যানেজ অ্যাকাউন্ট, ভালো করে দেখেন আপনারা। ভিডিও যখন দেখবেন তখন স্কিপ করবেন না, এডিট প্রোফাইল স্কিপ করলে কিচ্ছু বুঝবেন না, এমনিতে নতুন আপনারা। দ্বিতীয় কথা হচ্ছে এর মধ্যে যদি স্কিপ করেন কিচ্ছু বুঝবেন না, কিচ্ছু না। এ দেখেন এই জায়গায় তখন যে বুঝাইছিলাম সেম টু সেম, আপনি নাম্বার নেবেন, দেখেন এই যে এসে পড়ছে সেম, কোনো পরিবর্তন নাই।
অনেক সময় নেটওয়ার্কের সমস্যা করে, ইন্টারনেট সমস্যা থাকতে পারে, স্লো থাকতে পারে, বিভিন্ন সমস্যার কারণে লেট করতে পারে, অনেক সময় কল নাও যেতে পারে। এই জন্য ভয় পাওয়ার কিছু নাই। আইপিটা চেঞ্জ করবেন, ডাটাটা ক্লিন করবেন, নতুন অ্যাকাউন্ট করবেন, দেখবেন আবার এই যে হান্ড্রেড পার্সেন্ট শিওর। এখন যে চেক your internet connection দেখাইছে, তার মানে হয় নেটওয়ার্কের সমস্যা নাহলে আইপি সমস্যা, যে কোনো একটা কিছু হয়েছে। আমার মনে হয় আইপি থেকেই সমস্যা। অনেক সময় আইপি কোনো, এই যে আইপি সমস্যা, আইপি অনেক সময় সমস্যা থাকলে এই।